কি গো শুনছো? পুজো তো চলে আসলো, এবার কিন্তু পুজোয় আমায় একটা বেনারসি শাড়ি কিনে দেবে। হুম, আর আমাকে একটা লাল রঙের জ্যাকেট আর একটা দিনতেল প্যান্ট কিনে দেবে। ও ভুলে গেছি, আর একটা ক্যাপ ফাটানোর বন্দুক কিনে দেবে। দূর বাড়া, একটু শান্তিতে ঘরে বসে থাকবো তার উপায় নেই। লেওরা এদিকে পকেটে এক টাকাও নেই, আর এর এসছে জামা জ্যাকেট নিতে। যত বাড়া, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি কিছু কিনে দিতে পারবো না। কি হয়েছে, তুমি শাড়ি কিনে দেবে না? তখন বউকে শাড়ি কিনে দিতে পারবে না, তাহলে বিয়ে করেছিলে কেন? আমি অত কিছু জানি না, এবার পুজোয় আমাকে বেনারসি শাড়ি কিনে দিতেই হবে। হুম বালা, আমিও অত তপ কিছু জানি না, আমাকেও বালা কিনে দিতে হবে। বললাম তো আমার কাছে কোনো টাকা পয়সা নেই, বাবার কাছে গিয়ে চাও গিয়ে। কেন, আমি কি তোমার বাবাকে বিয়ে করেছি যে তোমার বাবার কাছে চাইতে যাবো? তাহলে বাড়া যেখান দিয়ে পারো সেখান দিয়ে জোগাড় করে নাও। বাড়া শান্তিতে একটু চিন্তা ভাবনা করছি, আর এরা এসে কান মাথার পুরো গার মেরে দিল। কি হয়েছে, যেখান দিয়ে পারবো সেখান দিয়ে জোগাড় করে নেবো মানে? আমার কি দশটা ভাতার আছে যে তারা শাড়ি কিনে দেবে? এই শেষবারের মতো বলে দিচ্ছি তোমায়, এবার পুজোয় যদি আমাকে শাড়ি কিনে না দাও তাহলে অন্য ভাতার খুঁজে সেই ভাতারের কাছ থেকেই শাড়ি নেবো, এই বলে দিলাম তোমাকে। হুম, আমাকেও যদি তুমি না কিনে দাও তাহলে বালা আমি অন্য ভাতার খুঁজে নেবো, তারপর তুমি গাল মারাবে। এই গার মেরেছে, এটা কি বলে গেল? অন্য ভাতার খুঁজে নেবে মানে? বাড়া সকাল সকাল বউ ছেলে মিলে আমার মান সম্মানের এইভাবে গার মেরে দিল। না লাউরা, এখন আর বাড়িতে থাকাটা ঠিক হবে না, যাই বাড়া একটু ক্লাবের দিক দিয়ে ঘুরে আসি। কি রে ফুটো, মুখটা বাংলার পাঁচের মতো করে রেখেছিস কেন? কেউ কি আবার পোঙা টোঙা মেরে দিল নাকি? আরে না রে বাড়া, পুজো তো চলে আসলো, বউ বাচ্চা জামা কাপড় কেনার জন্য বিশাল চেঁচামেচি করছে। সে কি রে, তোর কাছে তো এক প্যাকেট বিড়ি কেনারও টাকা নেই, তুই জামা কাপড় কিনে দিবি কি করে? তুই এক কাজ কর, তোর বাবাকে বল, দেখবি তোর বাবাই তোর ছেলে বউকে জামা কাপড় কিনে দেবে। আরে বাড়া, বউকে এটাই বলেছিলাম, কিন্তু বউ বললো আমি কি তোমার বাবাকে বিয়ে করেছি যে তোমার বাবা শাড়ি কিনে দেবে? কি বলছিস রে, তোর বউ এরকম বললো? হ্যাঁ রে বাড়া, বউ আরো বললো এবার পুজোয় যদি আমি শাড়ি কিনে না দিই তাহলে নাকি অন্য ভাতার খুঁজে সেই ভাতারের কাছ থেকেই শাড়ি নেবে। এই গার মেরেছে লেওড়া, তোর বউ তো বাড়া হেভি ডেঞ্জার রে। হ্যাঁ রে বাড়া, কি করবো কিছুই বুঝতে পারছি না।
ফুটো, তুই একাই না রে লেওরা, আমার বাড়িতেও সেম কেস। কালকে রাতে এই বালের জামা কাপড় নিয়ে বউয়ের সাথে এমন ঠাবাঠাবি হয়েছে, শেষমেশ বারান্দায় গিয়ে ঘুমাতে হয়েছে।
A few moments later.
পল্টুদা, একটা খুশির খবর আছে গো।
খুশির খবর মানে? লেওড়া তোর বাপ কি আবার বাবা হতে চললো নাকি?
না গো পল্টুদা, সেরকম কিছু না। ওই পাড়ায় মহালয়া উপলক্ষে একটা মাল খাওয়ার প্রতিযোগিতার আয়োজন করেছে।
কি হয়েছে? মাল খাওয়ার প্রতিযোগিতা মানে? লাউরা, এটা আবার কেমন প্রতিযোগিতা?
হ্যাঁ গো পল্টুদা, এইমাত্র ক্লাবে আসার সময় ওরা টোটো করে প্রচার করে গেল গো, বললো মহালয়া উপলক্ষে একদিন ব্যাপী বিরাট মাল খাওয়ার প্রতিযোগিতা।
দূর বাড়া, তুই কি বাড়া গাঁজা মাজা খেয়েছিস নাকি? লাউরা, বাপের জন্মে তো এরকম কোনো প্রতিযোগিতার নাম শুনিনি।
না রে ফুটো, আমি কোনো গাঁজা মাজা খাইনি, আমি সত্যি বলছি, ওরা এইমাত্র প্রচার করে গেল। বলছিল সব থেকে বেশি মাল খেতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
পল্টু, আমি শিওর এই চোদনা গাঁজাই খেয়ে এসছে, আর এখন আমাদের সামনে এসে ভুলভাল বকছে।
পল্টুদা, আমি সত্যি বলছি, তোমার বিশ্বাস না হলে চলো, ওরা এইমাত্র প্রচার করে গেল।
এ চত ভোদা, গিয়ে দেখে আসি কি বালের প্রতিযোগিতা দিয়েছে। আর ল্যাংচা, এটা যদি মিথ্যে হয় তাহলে তোর গার কিভাবে ভাঙবো সেটা তুই কিন্তু ভালো মতো বুঝতে পারবি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। হুইস্কি বয়েজ ক্লাবের পরিচালনায় কাল একদিন ব্যাপী এক বিরাট মাল খাওয়ার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতায় যে সব থেকে বেশি মাল খেতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। যারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান তারা ইতিমধ্যে আমাদের ক্লাবে এসে তাদের নামটি নথিভুক্ত করে যান। গুরু, অ্যানাউন্স করাটা ঠিক আছে তো?
হ্যাঁ রে বাড়া, হেভি হয়েছে। তুই যে এত ভালো অ্যালাউন্স করতে পারিস এটা তো আমি আগে জানতাম না।
গুরু, আমিও তো জানতাম না যে আমি এত ভালো অ্যানাউন্স করতে পারি, আজই প্রথম অ্যানাউন্স করলাম।
ওই দেখ, কারা যেন আসছে আমাদের দিকে।
কাকু, বলছিলাম কি, আপনারা সত্যিই কি মাল খাওয়ার প্রতিযোগিতা দিয়েছেন?
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, মহালয়া উপলক্ষে আমাদের ক্লাব থেকে এক বিরাট মাল খাওয়ার প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। কেন, তোমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে নাকি?
হ্যাঁ বাড়া, হ্যাঁ, আমরাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই।
ফুটো, এবার তো বিশ্বাস হলো আমি সত্যিই বলছিলাম।
বলছি কাকু, মাল খাওয়ার প্রতিযোগিতা তো বুঝলাম, কিন্তু খেলাটা কিভাবে হবে একটু বললে ভালো হতো। আসলে আমরা কখনো এরকম খেলা খেলিনি তো, তাই জিজ্ঞাসা করছিলাম।
ও, তোমরা এই খেলাটার ব্যাপারে জানতে চাইছো? আসলে আমাদের গ্রামে একজন বোতল দাদু আছে, সে বিশাল মাল খেতে পারে। তাকে যদি কেউ মাল খেয়ে হারাতে পারে তাহলে তাকে দশ হাজার টাকা আর এক পেটি বাংলা উপহার দেওয়া হবে।
কি বলছে কি বাড়া, দশ হাজার টাকা আবার এক পেটি বাংলাও দেবে? এ তো বাড়া হেভি ব্যাপার রে। বলছি কাকু, আমরাও এই প্রতিযোগিতায় নাম দিতে চাই, আমাদের নামটা একটু লিখে নিন না।
ঠিক আছে, তাহলে পাঁচশো টাকা দাও। এই প্রতিযোগিতার প্রবেশ মূল্য পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে তারপর নাম লেখাতে হবে।
কি হয়েছে? পাঁচশো টাকা দিতে হবে মানে? লাউরা, এটা তো আগে বলনি। হুম, চোদ না, কাল যে প্রতিযোগিতায় মালগুলো খাবি সেগুলো কি গার মারিয়ে আসবে নাকি? এ কি দাদা, এত রাগ করলে হয় নাকি? আসলে আমরা তো এখন টাকা নিয়ে আসিনি, কাল যদি প্রতিযোগিতায় এসে টাকা দিই তাহলে কি কোনো অসুবিধা হবে?
না না, কোনো অসুবিধা হবে না, কাল তোমরা প্রতিযোগিতা খেলতে এসেই দিও।
পল্টুদা, একবার জিজ্ঞাসা করো না ওই বোতল দাদু ক বোতল মাল খেতে পারে।
বলছি কাকু, আর একটা কথা ছিল, আপনাদের ওই বোতল দাদু ক বোতল মাল খেতে পারে?
সেটা তো আমরাও জানি না যে উনি ক বোতল মাল খেতে পারে, তবে আমরা ওই বোতল দাদুকে একসাথে দু বোতল সাড়ে সাতশো খেতে দেখেছি।
আর হ্যাঁ, আমাদের মনে হয় আমাদের বোতল দাদু আরো মাল খেতে পারবে।
পল্টুদা, ওই বোতল দাদু একসঙ্গে দু বোতল সাড়ে সাতশো খেতে পারে? আমি তো হাফ বোতলই খেতে পারবো না গো।
হ্যাঁ রে পল্টু, তুই যাই বলিস, একসাথে দু বোতল সাড়ে সাতশো খাওয়া মুখের কথা নয়।
হুম, লেওরা বালের কথা বলে। মাল খাওয়ার দেখেছিস কি? ওরকম ওই দুটো তিনটে সাড়ে সাতশো লেওরা এই ফুটোর কাছে বাল কিচ্ছু না। ছাড় ফুটো, এই বালগুলোর সাটায় মাল খাওয়ার দম নেই, তাই বাড়া ওরা এরকম কথা বলছে। চল কালকে বাড়া অনেক মাল খেতে হবে, তার আগে একটু প্র্যাকটিস করে নি। এলাংচা তুই যা তো ঝন্টুর দোকান দিয়ে দুটো বাংলা নিয়ে আয়।
পল্টুদা, কাল তো প্রতিযোগিতায় সাড়ে সাতশো থাকবে, এখন কি বাংলা খেয়ে প্র্যাকটিস করাটা ঠিক হবে?
হ্যাঁ রে বাড়া, আমি সেটাই ভাবছিলাম, কিন্তু পকেটের অবস্থাটা ঠিক ভালো না। যা তুই বাংলাই নিয়ে আয়, বাংলা দিয়েই কাজ চালিয়ে দেবো।
পল্টুদা, পয়সা?
ঝন্টুকে বলবি খাতায় লিখে রাখতে। এ ফুটো, ফুটো,
এ ফুটো, ফুটো,
দাঁড়া যাচ্ছি। এ কি রে, এ তোর কি অবস্থা রে? তুই লুঙ্গি পরে রয়েছিস কেন? আর বলিস না বাড়া, বিশাল হাগা হয়েছে। সকাল থেকে সতেরো বার পায়খানায় গেছি, তাই লুঙ্গি পরে রয়েছি। সে কি রে, তুই মাল খাওয়ার প্রতিযোগিতায় যাবি না? না রে, আমার মনে হয় আমি এই অবস্থায় যেতে পারবো না। এই গার মারিয়েছে রে, আঠেরো বার মনে হয় হয়ে গেল। এ আমার আবার পায়খানা পেয়েছে, তোরা ভালো করে মাল খাস, আমি গেলাম।
পল্টুদা পুরো কেলো হয়ে গেল তো, এবার কি হবে?
হ্যাঁ রে বাড়া, ফুটোর উপর একটু ভরসা ছিল, আমি না পারলেও ও ঠিক পারত। কি আর করা যাবে, চ আমরাই যাই।